ইলেকটোরাল বন্ডের হিসাব দেওয়া নিয়ে রাষ্ট্রায়ত্ত স্টেট ব্যাংক অফ ইন্ডিয়ার বিরুদ্ধে গড়িমসির অভিযোগ। তারই বিরোধিতায় মঙ্গলবার পথে নামল সিপিএম। মঙ্গলবার এই ইস্যুতে সিপিএমের কলকাতা জেলা কমিটির উদ্যোগে এসবিআই এর সমৃদ্ধি ভবন শাখার সামনে বিক্ষোভ দেখানো হয়। বিক্ষোভকারীদের দাবি, এসবিআই সময় নষ্ট করে যাতে বিষয়টিকে ধামাচাপা দিতে না পারে, সেই জন্য ওদের ওপর চাপ তৈরি করতেই তাদের এই আন্দোলন কর্মসূচি। প্রসঙ্গত, নির্বাচনী বন্ড সংক্রান্ত সব তথ্য প্রকাশের জন্য চলতি বছরের 30শে জুন পর্যন্ত সময় চেয়েছিল এসবিআই। তবে গত সোমবার এসবিআই এর এই আবেদন খারিজ করে দিয়েছিল সর্বোচ্চ আদালত। মঙ্গলবার বিকেল 5টার মধ্যে এই সংক্রান্ত সব তথ্য নির্বাচন কমিশনের হাতে তুলে দিতে হবে, এমনটাই নির্দেশ দিয়েছিল 5 বিচারপতির সাংবিধানিক বেঞ্চ। এই পরিস্থিতিতে এসবিআই এর ওপর চাপ বাড়াতেই আন্দোলনে নেমেছে সিপিএম। এই পরিস্থিতিতে নির্বাচনী বন্ড সংক্রান্ত তথ্য প্রকাশের বিষয়ে এসবিআই এর গড়িমসি নিয়ে উঠছে প্রশ্ন। কোনো কিছুকে গোপন করতেই কি এত টালবাহানা এই রাষ্ট্রায়ত্ত ব্যাংকের? প্রশ্ন তুলছে ওয়াকিবহাল মহল। দীপাঞ্জনা সাউ দত্তের রিপোর্ট, calcutta news.